Welcome back to our new vlog. Daisy চ্যানেলের একটা নতুন ভ্লগে আবার সবাইকে স্বাগত। এখন আমাদের বাড়িতে, তাই না?
পুরোনো বাড়িতে
আমাদের দেশের বাড়িতে মা, বাবা, আমি, ঠাম্মি আর ডেজি।
আমরা বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি এখন।
আমরা বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি, দেখাচ্ছি আমাদের বাড়ির সামনে পুরো বাজার বসে।
পুরো বাজারই বাজারই বলা যায়, এই মুহূর্তে নেই।
এখন বাজারটা এখন এই যে এই জায়গাটা বাজার নেই, প্রচুর ভিড় হয় জায়গাটায়, ঠিক আছে? তা আমরা বাড়ির দিকটায় গিয়ে আবার, এটা হচ্ছে আমাদের দেশের বাড়ি। এখন ভাড়াটিয়া আছে, তাই কাপড় জামাগুলো মেলা আছে এখানে। আর এই যে গাছগাছালি সম্পূর্ণ আমাদের দেশের বাড়ি। এই বাড়িটাতেই আমার জন্ম, এই বাড়িটাতেই আমার থাকা। কত গাছগাছালি হয়ে গেছে, জায়গাটা জঙ্গল হয়ে গেছে। এই যে ঠাম্মি, ডেজে খুব মজা, এত বড় জায়গা, বাড়ির এত বড় জায়গা ছেড়ে বেচারা ফ্ল্যাটের মধ্যে বন্ধ থাকে। জঙ্গলে যায় না মা, জঙ্গলে যায়, দৌড়াও কেন? আসতে।
ভালো আছো?
গাছগাছালি সব এগুলো মায়ের লাগানো বাড়িতে।
আসলেন ঘুরতে, বেড়াইতে আসছেন? হ্যাঁ।
ডেজু, আর এখন আমরা, মা বলছে আম দেখ গাছে, তো এখন আমরা যাচ্ছি আরেকটা জায়গায় ঘুরতে। আর তার আগে একটু ব্রেকফাস্টটা করে নেবো, তারপরে আমরা ঘুরতে বেরোবো।
জঙ্গলি বাবা যায়, জঙ্গলি বাবা ফরেস্ট
জঙ্গলি বাবা মানে ফরেস্টে যাবো আমরা ঘুরতে। তো আগে একটু ব্রেকফাস্টটাও করে নেবো, তার আগে দেখি বাবা কোথায় নিয়ে যায় ব্রেকফাস্ট করাতে। আর সামনে থেকেই করবো দেখি, তাই না? কিছু বিস্কিট ফিস্কিট এরকম হালকা কিছু নিয়ে নিলে এখন ভালো হয় কিন্তু।
দোকান থেকে নিতে ভালো। এখানে যাবে গাড়ি?
চলো, হ্যাঁ হ্যাঁ যাবে।
বাবা, এখানে রিস্ক কত ধরে
অনেক উঁচু, হ্যাঁ অনেকটাই উঁচু। গাড়ি এসে কি বলে, এই লোকটা দুধ দিত না, এখনো দুধ দেয়।
বয়স বুড়া হয়ে গেছে।
আর ছোটবেলায় দুধালা ছিল সারাটা, মানে ছোটবেলা মিলেই আমি এই জায়গাটা দৌড়াদৌড়ি করে কাটিয়েছি। ঠাম্মির সাথে আসা, বোনের সাথে এই রাস্তা ধরে হাঁটা, প্রচুর স্মৃতি, প্রচুর। হয়তো সেগুলো ক্যামেরাতে নেই বন্ধ করা, কিন্তু মানে আমার মনের মণিকোঠায় বন্ধ করা আছে এই জায়গাগুলো। এই হচ্ছে আমাদের মেন রোড, আমরা এখন মেন রোডে উঠবো।
বাড়িতে থেকে তখন এটা
আর তারপরে হ্যাঁ ভিডিও করে নিচ্ছি একবারে, এই সাইডটা দিয়ে উঠাও। আর তারপরে আমরা যাব হচ্ছে আমার বাবা ফরেস্ট।
এই যে বেরোলাম আমরা, এই কাকির সাথে দেখা টাকা করে এখন ফরেস্টের দিকে যাচ্ছি। চলুন আপনারাও চলুন আমাদের সাথে ফরেস্ট।
এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে এসএসবি ক্যাম্প, যেখানে এসএসবি ট্রেনিং সেন্টার আছে তথা এসএসবির ব্যাটালিয়নও আছে। তো এই জায়গাটাতে এক টাইমে আমার দাদু চাকরি করেছিলেন। আর এখানে একটা মন্দির আছে, যেই মন্দিরটাতে বলা আছে যে তারা সর্বধর্ম সমন্বয়ে একসাথে থাকবে। তার মানে একটা এসএসবি ক্যাম্পের মধ্যে যত রকমের যত আর্মি ফৌজরা আছেন তারা সবাই একসাথে থাকবেন, যে যেই ধর্মেরই হোক না কেন, তারা যে ভারত মাতার কাজের জন্য নিযুক্ত হয়েছেন সেইটাই মাথায় রেখে সবাই একসাথে কাজ করে যাবেন। তো এইটা যখন বানানো হয় বা এই মন্দিরটা যখন তৈরি করা হয় তখনও আমার দাদু বা আমার দাদুর মতন আরও অন্যান্য যারা এখানে চাকরি করতেন তারা প্রত্যেকেই এখানে অল্প অল্প মানে সাহায্য করেন নিজেদের সামর্থ্য অনুযায়ী, মানে ফান্ডিং করেন, আর তার ফলে এটা হয়। আর এই হচ্ছে 41 ব্যাটালিয়ন এসএসবি রানীডাঙ্গা, এটার লাস্ট গেট এটার। আর এটা হচ্ছে যদি আমরা মেডিকেল থেকে এদিকে ঢুকি রানীডাঙ্গার দিকে, তাহলে এটা ফার্স্ট গেট।
এটা নতুন হয়েছে,
নতুন নতুন। ওই যে আমার স্কুল দেখা যাচ্ছে এখান থেকে, সারদা শিশুতীর্থ লেখা, ওটা হচ্ছে আমার স্কুল, আমি ওই স্কুলে পড়াশোনা করেছি।
এই যে স্কুলের গেটেতে দাঁড়াবো,
হ্যাঁ, এটা দিয়ে স্কুলের গেট, এই যে স্কুলের গেট সারদা শিশুতীর্থ, ওখানে আমি পড়াশোনা করেছি স্কুলটা।
আরেকটু আগে, আরেকটু আগে, আরেকটু আগে, এই যে
আমাদের রাস্তার ডান দিকে যেই ক্যাম্পটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বিএসএফ এর ট্রেনিং সেন্টার ক্যাম্প। এখানে বিএসএফ এর ট্রেনিং দেওয়া হয়, মানে বর্ডার সিকিউরিটি ফোর্সদেরকে ট্রেনিং দেওয়া হয়। এই জায়গাটাতে এটা হচ্ছে শিব মন্দিরে, এবং এই জায়গাটাতেই আমার বাবার প্রথম চাকরির কল আসে। কিন্তু সেই সময়েই আমার বাবার আবার কলকাতা পুলিশের কলও চলে আসে, আর বাবা এখানে সিলেক্টেড হয়ে যায় ও কলকাতা পুলিশে। তাই এই জবটা বাবা সেই টাইমে ছেড়ে দেয়। কিন্তু বাবা এই জবটাতেও বাবার যে স্পোর্টসের ক্যাটাগরি আছে সেখান থেকে বাবা ওখানে চান্স পেয়েছিল, কারণ বাবা স্পোর্টসে খুব ভালো ছিল, একজন স্টেট প্লেয়ার ছিলেন এবং একজন স্টেট চ্যাম্পিয়ন ছিলেন।
যখন যেতাম না, আমার এই জায়গাটা খুব ভালো লাগতো, কেন ওখানে রেল লাইন, এত গাছ গাছালি, চা বাগান, আর দাঁড়াতো তো আমার দারুণ লাগতো।
এই চা বাগানটা দেখা যাচ্ছে, মনে হয় চা বাগানের উপরে শুয়ে থাকি, দেখলে মনে হয়
এই যে চা বাগানটা দেখা যাচ্ছে, হ্যাঁ পুরো গালিচার মতন পাতা চা বাগানটা, এত দারুণ একদম।
মানে চাদর বিছিয়ে রাখা আছে।
আমাদের ডান দিকে আবার যেই জায়গাটা দেখতে পেলাম সেটা হচ্ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির গেট। এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গল, উপরে লেখা আছে গেটটায়। আর এটা হচ্ছে অনেক বড় একটা এরিয়া, আর ফরেস্ট এরিয়ার মতন অনেকটা, তো খুব সুন্দর জায়গা।
তো আর্মির চিকিৎসাগুলো ব্যাংডুবিতেই হয়, তো ব্যাংডুবিতে আমার দাদু প্রায়ই আসতেন, আর যার জন্য আমার ঠাম্মির সাথে যখন এই জায়গাটা আসতাম আমার খুবই ভালো লাগতো। এখানে অনেক রকম সব রকমের সবকিছু দেখা যায়। ইভেন ব্যাংডুবিতে না মাঝে মধ্যে হাতিও বেরোতো, তাই না বাবা? হাতি, তা বাইসন এগুলো দেখা যেত, যার জন্য আমার এই জায়গাটা আসতে খুবই ভালো লাগতো।
অনেক হাতে বেড়ায়।
আমি একদিন এর মধ্যেও একদিন বলছিলাম যে আমার না ব্যাংডুবি যেতে খুব ইচ্ছা করছে, বাবা বাড়ি নিয়ে গেলে না আমাকে ব্যাংডুবি নিয়ে চলো।
যাই হোক, তোর ইচ্ছাটা পূরণ করে দিলাম।
একদম ঠিক হলো যে আমরা পানিঘাটে যাবো। হ্যাঁ, তো এখন পানিঘাটের রাস্তায় যাচ্ছি, ওখান থেকে এসে জঙ্গলি বাবা ঢুকবো, তখন আপনাদেরকে ঢুকতে পারি যদি তাড়াতাড়ি চলে আসি।
ওখান থেকে এসে জঙ্গলি বাবা যেতে হবে, ঢুকতে পারি টাইম পাইলে।
হ্যাঁ, আবার বাড়িতেও তো অনুষ্ঠান আছে, দুপুরের মধ্যে ফিরতে হবে। মানে প্রায় এখন 11টা বেজে গেছে, আমাদেরকে মোটামুটি 2টো 2:30টার মধ্যে ফিরে যেতে হবে, মানে 2:30টা বা 3টের মধ্যে, না বাবা? তো আমরা এখন পানিঘাটা যাচ্ছি, সেখানে হালকা পাহাড় আছে, সেটা আমরা দেখতে যাব। আর একদিন প্ল্যান করছি আমরা অবশ্যই নেপাল যাব। হ্যাঁ, এত দূর যখন এসেছি ঘুরতে তো যেতেই হবে। তো যাচ্ছি পানিঘাটের রাস্তা। এই যে জঙ্গল বুক, মা বলছে জঙ্গল বুক,
চা বাগান এই চা বাগান।
চা বাগান, সাইডে প্রচুর চা বাগান।
ডেজিও দেখছে, ডেজিও বসে বসে দেখছে কি সুন্দর এই চা বাগান নিচ্ছে, দেখছে ডেজি।
ডেজিও এনজয় নিচ্ছে, চা বাগান এনজয় করছে। আমার ডেজুও দেখছে এদিক ওদিক করে, দেখো না।
এই দেখো তোর মা
বাবা, তাই নাকি, তাই নাকি মামাম, কি সুন্দর দেখো, তোমাকে বাবা কত সুন্দর জায়গা ঘুরতে নিয়ে এসছে।
মামাম দেখো, মামাম কি সুন্দর, দেখো দেখো দুদিকে। এর মধ্যে মিলিটারি ক্যাম্পের ভেতর দিয়ে যাবো।
হ্যাঁ, ঝিরঝির করে জল বইছে, পাহাড়ের নদী কিন্তু এটা।
পাহাড়ের নদী, পাহাড়ের
হ্যাঁ, খুব দারুণ, বিশাল সুন্দর। আমার যে কি দারুণ লাগে এই জায়গাগুলো সত্যি, আমার বলে কথা না, সবার ভালো লাগে এই জায়গাগুলো। হয়ে গেল।
এই যে বোর্ডগুলো আছে
এই যে এটা আর্মি ক্যাম্প। হ্যাঁ, ভয় পায় না ওরা?
হ্যাঁ,
আমরা যেরকম ওদেরকে ভয় পাই, ওরা আমাদেরকে ভয় পায়। একদম। কাছে চলে এসেছি। কত সুন্দর নদীটা, পুরো নদী বয়ে চলে গেছে ওইদিকে। ওই যে ওইদিকে দূরে পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু আবছা, আমরা আরো আগে যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে খুব সুন্দর পাহাড় দেখতে পাবো আমরা। এখানে একটা বাড়ি, বাড়িটা মনে হয় কেউ থাকে। গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল। এখানে এলিফ্যান্ট ক্রসিং জোন, এলিফ্যান্ট এদিক দিয়ে ক্রস হয়। পাহাড় দেখতে পাবো, সেখানে আপনাদেরকে আবার দেখাচ্ছি পাহাড়। এখান দিয়ে আমি দেখতে পাচ্ছি, হয়তো ক্যামেরায় এতটা ধরা যাচ্ছে না পাহাড়টা, ওই যে দূরে, কারণ আবছা লাগছে তো, কাছে গিয়ে আরো স্পষ্ট দেখা যাবে। এটা দার্জিলিং এর পাহাড়, ঠিক আছে।
সামনেই আমরা ছোট্ট পাহাড়টা দেখতে পাচ্ছি। আসলে কুয়াশায় পুরোটা স্পষ্ট নয়। এটা হচ্ছে দার্জিলিংয়েরই একটা পার্ট, যেটা দুধিয়া নামে পরিচিত। তো দুধিয়া পাহাড় অনেকেই গেছে ঘুরতে আর অনেকেই চেনে, কিন্তু জায়গাটাতে এত বৃষ্টি হচ্ছিল যার জন্য খুব ওপরে আমরা উঠতে পারছিলাম না। তো চেষ্টা করছিলাম যত উপরে যাওয়া যায় আর আপনাদেরকে দেখানো যায়। তো দেখতে থাকুন কতটা আমরা গেলাম। এক পশলা ভারী বৃষ্টির কারণে পাহাড়ের যে গাছপালা সমস্ত কিছু ধুয়ে গেছে, যার ফলে গাছপালার সবুজ রংটা আরও তীব্রভাবে মন কাটছে। এত সুন্দর সবুজ রং, তার মাঝখানে এত সুন্দর বৃষ্টি, একটা রোম্যান্টিক ওয়েদারে পাহাড়ে কিন্তু কাটানো যেতে পারে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমায় বলবে তো, এইরকম ওয়েদার তার সাথে পাহাড়।
বৃষ্টিতে পাহাড়ে ওঠা অনেক ভয়ানক ব্যাপার, কিন্তু আমার খুব ভালো লাগে। আমার মতন কার কার এরকম ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।
আর উপরে যাচ্ছি না কেন কি প্রচুর বৃষ্টি নেমেছে, অতিরিক্ত বৃষ্টি। উপরে গেলে গাড়ি ঘোড়াতে অসুবিধা হবে, আর বাবা তো পাহাড়ে সেরকম গাড়ি চালায়নি, তো যার জন্য আমরা যাচ্ছি না উপরে। আর বিস্কুট দাও, তোমার বিস্কুট খায়
ও বাচ্চা দেখো, বাচ্চা নিয়ে বয়ে রেখে দেখো কি করে।
বাবা? বিস্কুট খায় ওরা?
বিস্কুট দে।
কি ওরা কে? ওরা কে?
ডেজি কে রে এটা? ডেজি কে? ডেজি
ও যাবি দিদি যাবে? বাবা আরেকটু আগে ওদের কাছে নাও, ভয়ে পালাচ্ছে বাচ্চাটাকে নিয়ে। কত বাঁদর, কত বাঁদর,
অনেক বাদরের আগে
ওই বাচ্চাটা পাইলে নিয়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, বাবা বলে কি বাচ্চা পেলে নিয়ে নেবো,
তোমাকে ছিঁড়ে ফেলবে এখানে ওরা।
ক্যাক ক্যাক করে করে জানো।
আর বাড়ি।
পুরো ভিডিওটাকে একটা পার্টে কমপ্লিট করা যাচ্ছে না, তাতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই ভিডিওর পার্ট 2 অবশ্যই আসবে, তার জন্যে আপনারা চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে টাটা, অনেক ভালো থাকবেন।